হঠাৎ করে পুরো স্কোয়াডে পরিবর্তন এনেছে পাকিস্তান। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টকে সামনে রেখে বাবর আজমের দল মহা পরিকল্পনায় ব্যস্ত। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ায় এই ম্যাচ থেকে পূর্ণ বারো পয়েন্ট অর্জন করে নিতে চায় স্বাগতিকরা। এদিকে পাকিস্তান যখন দল নিয়ে মহা পরিকল্পনায় ব্যস্ত, তখন বাংলাদেশ শিবিরে এলো বড় দুই দুঃসংবাদ। একটা নয়, একে একে দুটা ইনজুরির ধাক্কা টাইগার শিবিরে। আগে থেকেই কুচকির চোটের কারণে ছিটকে গেছেন মাহমুদুল হাসান জয়। এই দলের হয়ে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে খেলেছিলেন দুটা ফিফটি ঊর্ধ্ব ইনিংস। এরপর কুচকিতে চোট পেয়েছেন ফিল্ডিংয়ের সময়। মাহমুদুল হাসানের সেরে উঠতে অন্তত তিন সপ্তাহ সময় লাগবে। এই সময়ের মাঝে শেষ হয়ে যাবে টাইগারদের দুই টেস্ট। তার পরিবর্তে দলে কাকে নেওয়া হবে সে বিষয়টি এখনও চূড়ান্ত নয়, বোর্ড মিটিংয়ের পর হবে তা। এদিকে মুশফিকুর রহিমের ফেরার অপেক্ষায় আছে বাংলাদেশ দল। ধারণা করা হচ্ছে প্রথম টেস্টে ফিরবেন মুশফিকুর রহিম। মাঝের কয়েকটা দিন বিশ্রামে থাকবেন তিনি। নেটে ব্যাটিংয়ের সময় আঙুলে চোট পেয়েছেন টাইগারদের অভিজ্ঞ এই ব্যাটার। এই দলে ব্যর্থ হলেও জাতীয় দলের সফলতা দেখার অপেক্ষায় আছে মুশি। পাকিস্তান যখন পরিকল্পনায় ব্যস্ত বাংলাদেশ শিবিরে তখন একের পর এক ইনজুরি পরিকল্পনায় পরিবর্তন আনতে হচ্ছে টাইগার ম্যানেজমেন্টের। শেষ পর্যন্ত রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের বিপক্ষে কেমন হয় টাইগারদের একাদশ সেটা এখন বড় ধাঁধা হয়ে দাঁড়িয়েছে।